সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর সকালের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। এবার ব্যারিস্টার ফুয়াদের বিরুদ্ধে অভিযোগ আনলেন নীলা ইসরাফিল। ভারতে যাওয়ার সময় বেনাপোলে আটক আওয়ামিলিগ নেতা। দেশের সার্বভৌমত্ব রক্ষায় সদা প্রস্তুত থাকতে হবে, নির্দেশ সেনাপ্রধানের। ঐকমত্যে আসতে না পারাটা হতাশার হবে, মন্তব্য সালাউদ্দিনের। বিএনপির পথসভার বক্তব্যে মুজিবীয় শুভেচ্ছা, ছাত্রদল নেতাকে শোকজ। নারায়ণগঞ্জে আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে একজনকে কুপিয়ে হত্যা। নুরুল হুদার পক্ষে সর্বোচ্চ লড়াই করেছে বর্তমান সরকার, মন্তব্য ইশরাকের। শাপলা প্রতীক পেতে আইনগত কোনো বাধা নেই, মন্তব্য নাহিদ ইসলামের। শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। এবার ব্যারিস্টার ফুয়াদের বিরুদ্ধে অভিযোগ আনলেন নীলা ইসরাফিল। জাতীয় নাগরিক পার্টির নেতা তুষার সরোয়ারের সঙ্গে কথোপকথন প্রকাশের পর নতুন করে আলোচনায় এসেছেন নীলা ইসরাফিল। এর এই ধারাবাহিকতায় এবার এবি পার্টির সাধারণ সম্পাদক ব্যারিস্টার ফুয়াদের বিরুদ্ধে ন্যায়ের পাশে না দাঁড়িয়ে ক্ষমতার পাশে দাঁড়ানোর অভিযোগ তুলেছেন তিনি। রবিবার রাতে এ নিয়ে নিজের ফেসবুক আইডিতে একটি পোস্ট দিয়েছেন তিনি। নীলা ইসরাফিল তার পোস্টে বলেন, একজন ব্যারিস্টার যখন আইনের চেয়েও বড় হয়ে ওঠেন তখন ন্যায় বিচার হুমকির মুখে পড়ে। ব্যারিস্টার ফুয়াদ তিনি আজ সত্যর মুখোশ পরে একজন নিপীড়িত নারীর লড়াইকে প্রশ্নবিদ্ধ করছেন। একজন নারী যখন সাহস করে মুখ খুলে তখন সমাজ তাকে নিয়ে প্রশ্ন তোলে, কিন্তু যখন একজন ব্যারিস্টার সেই প্রশ্নের অংশ হয়ে ওঠেন তখন বুঝে নিতে হয় আইনের লোকেরাও কখনো কখনো ক্ষমতার পাশে দাঁড়ায়, ন্যায়ের পাশে নয়। তিনি বলেন, যিনি আইন জানেন কিন্তু নারী অধিকার বোঝেন না, তার অবস্থান কাদের পক্ষে সেটি সময় বলে দেবে। আমি জানতে চাই ব্যারিস্টার ফুয়াদ কার পক্ষে, একজন অভিযুক্ত পুরুষের নাকি সেই নারীর যিনি নিজের সম্মান রক্ষায় একা দাঁড়িয়েছে, আইনের অপব্যবহার নয়, ন্যায়ের প্রতিষ্ঠা চাই। তিনি আরো বলেন, ব্যারিস্টার সাহেব আপনি বলেছেন আমি নাকি ফোনালাপ বিক্রি করেছি। আপনি যেহেতু গণমাধ্যমে এটা বলেছেন তার মানে আপনার কাছে প্রমাণ আছে, অনুগ্রহ করে সেই প্রমাণটিও প্রকাশিত করুন। যদি সত্যি ন্যায় চান তাহলে নারীর কণ্ঠকে থামাতে নয়, শুনতে শিখুন। এদিকে পোস্টটি দেওয়ার প্রায় আধা ঘন্টা পর সেটি সরিয়ে নিয়েছেন নীলা ইসরাফিল। ভারতে যাওয়ার সময় বেনাপোলে আটক আওয়ামিলিগ নেতা। ভারতে যাওয়ার সময় রংপুর জেলার তারাগঞ্জ আওয়ামী লীগের তিনবারের সাবেক উপজেলা চেয়ারম্যান আনিসুর রহমানকে গ্রেপ্তার করেছে যশোরের Benapole checkpost immigration police.
রবিবার সন্ধ্যা ছয়টার দিকে তাকে গ্রেফতার করা হয়। আনিসুর রহমান রংপুর জেলার তারাগঞ্জ উপজেলার একারচালি গ্রামের মৃত আব্দুস সাত্তারের ছেলে। ইমিগ্রেশন সূত্রে জানা যায়, সন্ধ্যায় ভারত যাওয়ার সময় ইমিগ্রেশনের ডেস্কে পাসপোর্ট জমা দেন আনিসুর রহমান। তার পাসপোর্টে স্টপ লিস্ট থাকায় ইমিগ্রেশন পুলিশ তাকে জিজ্ঞাসাবাদের জন্য আটক করে। পরে তার বিরুদ্ধে রংপুর জেলা সদরের তারাগঞ্জ থানায় একাধিক মামলা থাকায় তাকে বেনাপোল ইমিগ্রেশন পুলিশ কর্তৃক গ্রেফতার দেখিয়ে বেনাপোল পোর্ট থানায় হস্তান্তর করা হয়েছে। দেশের সার্বভৌমত্ব রক্ষায় সদা প্রস্তুত থাকতে হবে, নির্দেশ সেনাপ্রধানের। সদ্য কমিশনপ্রাপ্ত নবীন নৌ কর্মকর্তাদের ক্রমবর্ধমান চ্যালেঞ্জ মোকাবেলায় দেশপ্রেম ও কর্তব্য নিষ্ঠার সঙ্গে পালনের আহ্বান জানিয়েছেন সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। দেশের সার্বভৌমত্ব রক্ষায় তিনি নবীন কর্মকর্তাদের সদা প্রস্তুত থাকার নির্দেশনা দেন। রোববার চট্টগ্রামের Bangladesh নেভাল একাডেমিতে নৌবাহিনীর মিড শিপম্যান দুই হাজার বাইশ বি ব্যাচ এবং ডাইরেক্ট এন্ট্রি অফিসার দুই হাজার পঁচিশ এ ব্যাচের গ্রীষ্মকালীন রাষ্ট্রপতি কুচকাওয়াজ অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তৃতায় সেনাপ্রধানে আহ্বান জানান। আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তরের সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। ঐকমত্যে আসতে না পারাটা হতাশার হবে, মন্তব্য বিএনপি নেতা সালাউদ্দিনের। রাষ্ট্রীয় অর্থ ব্যয় করে রাজনীতিবিদরা সারাদিন আলোচনা করে ঐকমত্যে আসতে না পারাটা হতাশাব্যঞ্জক হবে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। রবিবার বিকেলে জাতীয় ঐকমত্য কমিশনের সঙ্গে বৈঠক শেষে গণমাধ্যম কর্মীদের সঙ্গে আলাপকালে তিনি একথা জানান। সালাউদ্দিন বলেন, পরপর দুই মেয়াদের বেশি প্রধানমন্ত্রী থাকতে পারবেন না, বিএনপির সেই দাবি আবার জানিয়েছে। তবে মেয়াদ এবং বারের বিতর্কে না থেকে সর্বোচ্চ বছর উল্লেখ করার কথা আমরা বলেছি। নির্দিষ্ট কত বছর সেটি দলীয় ফোরামে আলোচনা করে সিদ্ধান্ত নিয়ে জানানো হবে বলে জানান তিনি। এছাড়া সাংবিধানিক কাউন্সিল এবং উচ্চকক্ষের সংখ্যানুপাতিক পদ্ধতি নিয়ে আলোচনা হবে। আগামী দুই দিন দলীয় ফোরামে আলোচনা করে পরে বৈঠকে তোলা হবে বলেও জানান বিএনপির এই সিনিয়র নেতা। বিএনপির পথসভার বক্তব্যে মুজিবীয় শুভেচ্ছা, ছাত্রদল নেতাকে শোকজ। গাজীপুরের শ্রীপুরে বিএনপির একটি পথসভায় নেতাকর্মীদের মুজিবীয় শুভেচ্ছা ও অভিনন্দন জানানোর দায়ে এক ছাত্রদল নেতাকে শোকজ করার খবর পাওয়া গেছে। দলীয় পথসভায় দেওয়া বক্তব্যের একটি ভিডিও ছড়িয়ে পড়লে শ্রীপুর উপজেলার প্রহ্লাদপুর ইউনিয়ন ছাত্রদল সভাপতি নাহিদ হাসানকে কারণ দর্শাতে বলা হয়। গাজীপুর জেলা ছাত্রদলের দপ্তর সম্পাদক সরকার মোহাম্মদ রাকিব হোসেন স্বাক্ষরিত নোটিশে নাহিদকে বলা হয়, শ্রীপুরের প্রহ্লাদপুর ইউনিয়ন ছাত্রদলের দায়িত্বশীল পদে থেকে সাংগঠনিক শৃঙ্খলা ভঙ্গের সুনির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে আপনার বিরুদ্ধে কেন সাংগঠনিক শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা হবে না, আগামী চব্বিশ ঘন্টার মধ্যে তা গাজীপুর জেলা ছাত্রদলের ভারপ্রাপ্ত সভাপতি মোহাম্মদ সোহাগ হোসেন ও সাধারণ সম্পাদক জাফর ইকবাল জনির উপস্থিতিতে জেলা কার্যালয়ে উপস্থিত হয়ে ব্যাখ্যা দেওয়ার নির্দেশ দেওয়া হলো।
নারায়ণগঞ্জে আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে একজনকে কুপিয়ে হত্যা। নারায়ণগঞ্জের বন্দরে আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে বিরোধের জেরে আব্দুল কুদ্দুস নামের এক ব্যক্তিকে ডেকে নিয়ে কুপিয়ে হত্যা করেছে প্রতিপক্ষ। গতকাল শনিবার রাত সাড়ে নয়টার দিকে নগরের বাইশ নম্বর ওয়ার্ডের শাহী মসজিদ হাফিজিবাগ এলাকায় এই ঘটনা ঘটে। নিহত কুদ্দুস বন্দরের শাহী মসজিদ হাফিজিবাগ এলাকার বাসিন্দা। ওই ঘটনার পর নিহত ব্যক্তির স্বজন ও এলাকাবাসী লাশ নিয়ে বিক্ষোভ করেন। নুরুল হুদার পক্ষে সর্বোচ্চ লড়াই করেছে বর্তমান সরকার, মন্তব্য ইশরাকের। রাজধানীর উত্তরা থেকে সাবেক প্রধান নির্বাচন কমিশনার কে এম নুরুল হুদাকে পুলিশ হেফাজতে নেওয়া হয়েছে। রবিবার সন্ধ্যায় স্থানীয় বাসিন্দারা তাকে আটক করে পুলিশে সোপর্দ করে। বিষয়টি নিশ্চিত করেছেন ঢাকা মেট্রোপলিটন পুলিশের উত্তরা বিভাগের উপকমিশনার মোহাম্মদ মহিদুল ইসলাম। এদিকে সাবেক নির্বাচন কমিশনার আটকের ঘটনায় প্রতিক্রিয়া জানিয়েছেন বিএনপি নেতা ইশরাক হোসেন। রবিবার রাতে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে তিনি বলেন, দক্ষিণ সিটি কর্পোরেশন নির্বাচন দুই হাজার বিশ আমার করা মামলার দ্বিতীয় আসামি নুরুল হুদার পক্ষে সর্বোচ্চ লড়াই করেছে বর্তমান সরকার। আজ তাকে গ্রেফতার করল দশ মাস পর। খুব সুন্দর স্ক্রিপ্ট। ডিবি হেফাজতে নুরুল হুদা, ভুয়া নির্বাচন নিয়ে করা হবে জিজ্ঞাসাবাদ। গ্রেপ্তারের পর সাবেক প্রধান নির্বাচন কমিশনার কে এম নুরুল হুদাকে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের কার্যালয়ে নেওয়া হয়েছে। সেখানে দুই হাজার আঠারো সালের অনুষ্ঠিত ভুয়া জাতীয় নির্বাচনের বিষয়ে তাকে জিজ্ঞাসাবাদ করা হবে। রোববার রাতে ডিবি কার্যালয়ে এক ব্রিফিংয়ে এসব তথ্য নিশ্চিত করা হয়েছে। ডিবির যুগ্ম পুলিশ কমিশনার মোহাম্মদ নাসিরুল ইসলাম এ বিষয়ে জানান, সাবেক সিইসি নুরুল হুদাকে ডিবি কার্যালয়ে আনা হয়েছে। আগামীকাল তাকে আদালতে পাঠানো হতে পারে। এর আগে আজ সন্ধ্যার দিকে ঢাকা মহানগর উত্তরের স্বেচ্ছাসেবক দলের নেতাকর্মীরা কে এম নুরুল হুদাকে আটক করে শারীরিকভাবে লাঞ্ছিত করেন। পরে উত্তরা পশ্চিম থানা পুলিশ তাকে হেফাজতে নেয়। রাজধানীর শেরেবাংলা নগর থানায় দায়ের করা বিএনপির মামলায় গ্রেফতার দেখানো হয় তাকেই। সাবেক সিইসি নুরুল হুদাকে জুতার মালা দিয়ে পুলিশে সোপর্দ। সাবেক প্রধান নির্বাচন কমিশনার এ কে এম নুরুল হুদাকে গ্রেপ্তার করেছে পুলিশ। রোববার সন্ধ্যার দিকে রাজধানীর উত্তরায় স্থানীয় জনগণ তাকে আটক করে পুলিশের হাতে সোপর্দ করে। এর আগে নুরুল হুদাকে আটক করে জনতা গলায় জুতার মালা পরায়। উত্তরা পশ্চিম থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ হাফিজুর রহমান গণমাধ্যমকে নুরুল হুদার গ্রেপ্তারের বিষয়টি নিশ্চিত করেন। তিনি বলেন, সাবেক সিইসি এ কে এম নুরুল হুদার বিরুদ্ধে মামলা রয়েছে, তাকে জনতা আটক করে আমাদের হেফাজতে দিয়েছে। এখন তাকে থানায় আনা হয়েছে, পরবর্তী আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন বলে জানান তিনি। রোববার আওয়ামিলিগ আমলের এ কে এম নুরুল হুদা সহ তিন প্রধান নির্বাচন কমিশনারের বিরুদ্ধে সংবিধান লঙ্ঘন করে নির্বাচন অনুষ্ঠান করার অভিযোগে শেরেবাংলা নগর থানায় মামলা করে বিএনপি। তবে তার বিরুদ্ধে ছাত্র জনতার আন্দোলন দমনের মামলা রয়েছে আগে থেকেই।